হ্যালো বন্ধুরা, আমি তাপস এবং অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকাল অনেক জায়গাতেই ফ্রি পাবলিক wifi থাকে, আর ফ্রি পাবলিক wifi থাকা মানেই ফ্রি ইউজারেরও অভাব হয় না। আর বেশি ইউজার হওয়ার কারণেই পাবলিক ওয়াইফাইগুলির অবস্থা একেবারে শোচনীয় হয়ে যায়, ওয়াইফাইয়ের স্পিড একেবারে স্লো হয়ে যায়, একটা পেজ ওপেন হতেই চোখে ঘুম এসে যায়। তো কেমন হতো যদি আপনি সেই ওয়াইফাইয়ের সাথে যুক্ত থাকা অন্যান্য ডিভাইসগুলিকে Disconnect করে দিয়ে একাই Full স্পিড ব্যবহার করতে পারতেন? তাই আমি আজকে আপনাদের জন্য এমন একটি চরম অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনি খুব সহজেই অন্য ডিভাইসগুলিকে Disconnect করে দিয়ে একাই Full স্পিড ব্যবহার করতে পারবেন। আর এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসটি অবশ্যই রুটেড হতে হবে। যদি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসটি রুট করা না থাকে তো কোনো ব্যাপার না, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, যেটা দেখে আপনি খুব সহজেই শিখে যেতে পারেন যে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসটি রুট করবেন। এখন আমি ধরে নিচ্ছি যে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসটি রুট করা হয়ে গেছে। এবার আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, যার নাম wifi কিল। এই যে দেখুন এই অ্যাপ্লিকেশনটি আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, তারপর ইনস্টল দিবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করে সেখান থেকে ইনস্টল করতে পারেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন না, এটা প্লে স্টোরে পাওয়া যাবে না। তো এটা ইনস্টল করার পর ওপেন করবেন। wifi কিল ওপেন হয়ে যাওয়ার পর এই স্টার্ট বাটনে ক্লিক করুন। তারপর যদি আপনার কাছে রুট পারমিশন চাই তো আপনি সেটা অ্যালাউ করে দেবেন। এই যে আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আপনি যেই ওয়াইফাইয়ের সাথে যুক্ত আছেন সেই wifi যুক্ত থাকা অন্যান্য ডিভাইসগুলিকে স্ক্যান করবে এবং স্ক্যান হয়ে যাওয়ার পর সেই ডিভাইসগুলির আইপি এখানে শো করবে। এই যে দেখুন আইপি অ্যাড্রেসগুলি এখানে চলে এসেছে। তো এখান থেকে আপনি যে ডিভাইসটিকে ব্লক করতে চান, wifi থেকে Disconnect করতে চান, তো সেই আইপি অ্যাড্রেসের উপর ক্লিক করুন। সাপোজ এখানে আমি এই প্রথমটি ব্লক করতে চাই, তো প্রথমটিতে ক্লিক করছি। তারপরে নিচে দেখুন গ্র্যাব লেখা, তো গ্র্যাবে ক্লিক করবেন। গ্র্যাবে ক্লিক করার পর কিলে ক্লিক করবেন। তো এই আইপি অ্যাড্রেসের যে ডিভাইস সেটা ব্লক হয়ে গেল। তো এরপর আমি এই ডিভাইসটিকে ব্লক করতে চাই, তো এর উপর ক্লিক করছি। তারপর একইভাবে গ্র্যাবে ক্লিক করে কিলে ক্লিক করলাম, তো এটাও ব্লক হয়ে গেল। তো এখন যদি আপনি সব ডিভাইসগুলিকে একসাথে ব্লক করতে চান, Disconnect করতে চান, তো তার জন্য নিচে দেখুন গ্র্যাব অল লেখা আছে, তো এই গ্র্যাব অলে ক্লিক করুন, তারপরে কিল অলে ক্লিক করুন। ব্যাস, আপনার কাজ শেষ, সব ডিভাইস Disconnect হয়ে গেল।
এবার সব wifi স্পিড আপনার মোবাইলে, আপনি একাই সেই ওয়াইফাই রাজত্ব করতে পারবেন, কেউ কিছুই বুঝতে পারবে না। আর আপনি যাদেরকে Disconnect করলেন তারা ইন্টারনেট থেকে কোনো পেজই ওপেন করতে পারবে না। খুব বেশি হলে তারা 5 থেকে 6 কেবি করে স্পিড পাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনার যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, আপনি নিশ্চিন্তে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আপনি যদি কোনো ট্রিক্স পেতে চান তো সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ট্রিক্সটি দেওয়ার চেষ্টা করব। আর এরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে যুক্ত থাকবেন।